দূর, কর্মফল বলে কিছু আছে নাকি? সব ফালতু কথা। কর্মফল বলে আছে, কাজ নেই কিছু, লাগো অন্যের পিছনে, কাজ নেই কিছু, অন্যের ক্ষতি করে আসো, কি হবে? কিচ্ছু হবে না। আজকের ভিডিওটা তাদের জন্য। ধর্মরাজ যুধিষ্ঠির নরক দর্শন করতে হয়েছিল। পাণ্ডবরা সিদ্ধান্ত নিল সশরীরে স্বর্গযাত্রা করবে। সবাই যাত্রা শুরু করলো। প্রথম থেকে সঙ্গ নিয়েছিল একটা কুকুর, দ্রৌপদীও সঙ্গে ছিলেন। তা কাম, লোভ, মায়া সমস্ত ত্যাগ করতে করতে তবেই কিন্তু স্বর্গে যেতে পারে। তা সবাই সব কিছুই ত্যাগ করেছিল, কিন্তু শেষ পর্যন্ত যুধিষ্ঠির দেখলেন ওনার চোখের সামনে সমস্ত ভাইয়েরা আস্তে আস্তে মারা যেতে আরম্ভ করলো। দ্রৌপদীও মারা গেল, কিন্তু কুকুরটি মারা যায়নি। যখন স্বর্গদ্বারে গিয়ে পৌঁছালো তখন দেবরাজ ইন্দ্র বললেন যে আপনি প্রবেশ করতে পারবেন, কিন্তু আপনার সঙ্গে কুকুরটি প্রবেশ করতে পারবে না। বলছে কেন? আমি যা যা ত্যাগ করেছি ও তো তাই তাই ত্যাগ করেছে, ওর যদি এখানে জায়গা না হয় আমিও স্বর্গে প্রবেশ করব না। তখন দেবরাজ ইন্দ্র মুগ্ধ হয়ে বললেন আপনি জিতে গেলেন, যান, আপনি এবং কুকুরটি দুজনেই স্বর্গে যাবেন। যখন স্বর্গে গিয়ে যুধিষ্ঠির দেখলেন যে ওনার ভাইরা কেউ নেই, দ্রৌপদীও নেই, তখন বললো আমার ভাইরা কোথায় গেল, দ্রৌপদী কোথায় গেল? বললো ওরা তো নরকে গেছে। বলছে কেন? বলছে ওরা নরকে গেছে, কর্মফলের জন্যই ওরা নরকে গেছে। বলছে তাহলে এই স্বর্গসুখ আমি ভোগ করবো না, আমিও আমাকেও নরকে পাঠিয়ে দিন। বলছে ঠিক আছে, ওনাকেও নরকে পাঠিয়ে দেওয়া হলো। তা কিছুদিন ঘোরার পর, নরকে ঘোরার পর ওরা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। কিছুদিন নরকে ঘোরার পর তারপরে ওনাদের খুঁজে পেলেন। সে একদম কেমন একটা অবস্থায়, একটা বিচ্ছিরি অবস্থায় ওরা আছে দেখে যুধিষ্ঠির খুব কষ্ট হলো। বললো তোমরা এখানে আছো, আমিও তোমাদের সঙ্গে এখানে থাকবো। তখন দেবতারা খুশি হলেন এবং ওনাদের সবাইকে স্বর্গে নিয়ে যাওয়ার আদেশ দিলেন। বলল আমরা খুশি হয়েছি আপনার সততা দেখে। যুধিষ্ঠিরকে বললেন সবাই মিলে আপনারা স্বর্গে যেতে পারবেন। যে তাহলে এই কদিন নরক দর্শন হলো কেন আমার? একথা আপনার মনে আছে? যখন কুরুক্ষেত্র যুদ্ধ চলছিল তখন দ্রোণাচার্যকে পরাস্ত করার কারোর ক্ষমতা ছিল না যতক্ষণ ওনার হাতে ধনুষ আছে। তাই ভীমকে নির্দেশ দিয়েছিলেন কৃষ্ণ যে অশ্বত্থামা বলে হাতিটাকে মারতে, এবং হাতিটাকে মারাও হয়েছিল। এবং সেই খবর আপনি দিয়েছিলেন দ্রোণাচার্যকে, বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ। কিন্তু গজটা যখন বলা হয়েছিল তখন শ্রীকৃষ্ণের ছলনায় সবাই তখন শঙ্খ বাজাতে আরম্ভ করে, দামামা বাজাতে আরম্ভ করে, তার ফলে গজটা শোনা যায়নি। যে তাহলে এটা আমার দোষ কি? বলছে না, প্রত্যক্ষভাবে আপনি দোষী না হলেও পরোক্ষভাবে আপনি দোষী ছিলেন। এবং যখনই দ্রোণাচার্য এই কথাটা শুনে ধনুষটা হাত থেকে নামালো তখনই শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রতে দ্রোণাচার্যের গলাটাকে কেটে দেন। তাহলে উনি পাপ থেকে মুক্ত হননি, ওই সামান্যতম পাপ থেকে। তাহলে আমরা আমাদের বারবার চিন্তা করা দরকার যে কর্মফল আছে, এখানে না হলেও ওখানে।